DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে ছাত্রনেতা শামীমকে গুলি করে হত্যা চেষ্টায় মামলায় আসামিদের গ্রেপ্তারের দাবিতে বিএনপির বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। গত 1লা বৈশাখ বাংলা শুভ নববর্ষ 14ই এপ্রিল সোমবার রাতে পাঁচবিবি পৌর সুপার মার্কেটের নিউ গার্মেন্টস অ্যান্ড ক্লথ স্টোরের সামনে রাজনৈতিক সহকর্মীদের সাথে বৈঠক করার সময় জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডলকে প্রকাশ্যে হত্যার উদ্দেশ্যে গুলি চালিয়ে নৃশংস হামলার ঘটনার মামলায় আসামিদের গ্রেপ্তারের দাবিতে পাঁচবিবিতে বিএনপির বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বিকেলে পাঁচবিবি উপজেলা ও পৌর বিএনপির যৌথ আয়োজনে একটি বিশাল বিক্ষোভ মিছিল রেল স্টেশনের পূর্ব পাশ থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শেষে জয়পুরহাট হিলি সড়কের পাঁচমাথায় এক প্রতিবাদ সমাবেশে মিলিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও বালিঘাটা ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আবুল হোসেন। জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক লিটন ইসলামের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, গুলির হাত থেকে বেঁচে যাওয়া অকুতোভয় ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল, থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী মণ্ডল, বালিঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রভাষক সাইদুর রহমান, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও আওলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুর রাজ্জাক মণ্ডল, আইমা রসুলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদত হোসেন মণ্ডল, উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি মোস্তাফিজুর রহমান মোস্তাক, পৌর যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল, পৌর যুবদলের নেতা হারুন রশিদ দোয়েল, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোরসালিন ও কুসুম্বা ইউনিয়ন ছাত্রদলের দপ্তর সম্পাদক নুরুল্লাহ প্রমুখ। বক্তারা ছাত্রনেতা শামীমের উপরে হামলার মূল পরিকল্পনাকারী সাবেক উপজেলা চেয়ারম্যান সাবিকুন নাহার শিখা ও তার স্বামী রাসেল দেওয়ান সহ এ ঘটনার মামলায় জড়িতদের অন্যান্য আসামিদের অনতিবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান, অন্যথায় আগামী 7 দিনের মধ্যে কঠোর কর্মসূচি ঘোষণা করার হুঁশিয়ারি ব্যক্ত করেন। এই বিক্ষোভ সমাবেশে উপজেলা, পৌর ও ইউনিয়ন বিএনপির প্রায় 1000-এর অধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
এই প্রশাসনের উপরে আমরা আস্থা রাখতে চাই। সত্যিকারের এই খুন প্রচেষ্টায় যারা জড়িত তাদের মুখোশ উন্মোচন হয়েছে, না হইলে আমরা আবারও এই রাজপথে সবাইকে নিয়ে আমরা আপনাদেরকে আপনাদের কাজ সাধন করে নিব। আমরা সত্যিকার এই খুন প্রচেষ্টার রহস্য আমরা উন্মোচন করে তাদেরকে বিচারের মুখোমুখি করে তাদের বিচার আমরা নিশ্চিত করতে
আছেন। এই শামীম আহমেদ সহ আমরা সবাই পাঁচবিবির। আপনি পাঁচবিবিতে যতদিন থাকবেন, যে কোনো প্রশাসন হন না কেন, ডিএসপি, পুলিশ প্রশাসন, অন্যান্য প্রশাসন, দুদকের ভাইদেরকে আমি বলতে চাই, আজকে এই টাকার উৎস কোথায় আপনারা খুঁজে বের করুন। আজকে এই পিস্তল কোথায় থেকে আসলো আপনারা খুঁজে বের করুন। আপনাদের এটা দায়িত্ব, না যদি করবেন আপনারা ঠেকা থাকবেন ভাইয়েরা। সর্বোপরি আজকের এই প্রতিবাদ সভায় আপনারা সর্বস্তরের নেতাকর্মী ভাইয়েরা এসেছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা আগামী দিনে আমরা এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বাংলাদেশ সরকারের কাছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জোরালো দাবি তুলে ধরছি, আপনারা অবশ্যই তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার করবেন। এই আশ্বাস।
প্রকাশ্যভাবে ফায়ারিং হয়েছে, গুলি আছে, পিস্তল আছে, আসামি আছে। আজ পর্যন্ত আমরা আসামি আজকে রিমান্ডে এসেছে, আজ পর্যন্ত আমরা কোনো তথ্য আপনাদের কাছে পাইনি। আমরা এটি আপনাদের কাছে আমরা স্মরণ করে দিতে চাই। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান আমাদেরকে বিভিন্নভাবে সংগঠনের ক্ষেত্রে আমাদের ধৈর্য ধারণ করতে বলেছে ভাইরা আমার, কিন্তু আমাদের ধৈর্যের বাঁধ অত দূর যেন নাও যেতে পারে। যেখানে একজন নির্যাতিত কর্মীর বুকে গুলি করার চেষ্টা করা হয়েছে, সেই কর্মীর যদি সঠিক বিচার যদি না হয়, তাহলে তো আমরা অবশ্যই হরতাল অবরোধের মতন ব্যবস্থা দিকে এগোতে হবে আমাদের।
শিখাকে আপনি বুঝতে হবে, শিখা হলো অতিথি পাখি, এটা আপনাকে বুঝতে হবে। এই 6 মাস 7 মাস 1 বছর পরে পাঁচবিবিতে আসে, সে মায়ার মতো জাল ফেলায়, এখানে দুটা গরু, ওখানে দুটা শাড়ি, ওখানে দুটা হেল্প, এই করে সবাইকে দেখায় যে আমি সৎ, আমি নেতৃত্ব, আমি সৎ লোক। কিন্তু তার স্বামী কি করে, সে কি করে, সেটা আপনাকে বুঝতে হবে। তার স্বামী একজন ক্যাসিনো ব্যবসায়িক, সে একজন জুয়ারু, তার টাকায় এখানে পাঁচ কোনো নেতৃত্ব চলবে না। উপস্থিতি আমি বলতে চাই, এই শিখা যেদিন তার হুকুমে যেদিন এই ঘটনা ঘটে সেদিন আমি নিজে উপস্থিত, এবং সেদিন 3 থেকে 6 জন ছিল এবং আর্মস ছিল 2টা মিনিমাম। তার মধ্যে আমি একজনকে আমি নিজে দাবার দিয়ে দাবড়ে ধরেছি, সে প্রমাণ আমি নিজে। এখন ঘটনা হলো যে প্রশাসনকে বলতে চাই এটা, সেটা হলো শিখা যখন আমাদের এগেইনস্টে মামলা করে, এই মামলায় প্রশাসন যখন আমাদের এখানে পাঁচ থাকতে দেয়নি, এই যে যখন এই শিখা যখন আমাদের নামে মামলা করে, তখন এই প্রশাসন আমাদেরকে বাড়িতে থাকতে দেয়নি। কিন্তু আজকে শামীমের উপরে হত্যার উদ্দেশ্য যখন গুলি করে এবং তাজা বুলেট পাওয়া যায়, যেখানে আপনার অস্ত্র পাওয়া যায়, সেখানে প্রশাসন কি করছে? প্রশাসনকে জবাব দিতে হবে, প্রশাসন জবাব দিতে হবে, এর জবাব দিতে হবে প্রশাসন করে। আজ জীবনে কাল দিবে, কাল জীবনে পরশু দিবে। আমরা যদি মনে করি পাঁচবিবিতে অর্জন করে দিব, অর্জন করে দিতে পারবো। আমরা যদি মনে করি অর্জন করে দিব, আমরা অর্জন করে দিতে পারবো। কিন্তু আমরা ধৈর্য এই জন্য প্রশাসন আমাদের উপর বিশ্বাস আছে, প্রশাসনের উপর আমাদের বিশ্বাস আছে, অগাধ বিশ্বাস আছে।
তারা সঠিকভাবে তদন্ত করে তারা দেখবে।
আজকে আমার উপরে বিগত পহেলা বৈশাখে রাত্রিকালীনে সশস্ত্র কিলার যারা আমার উপরে হত্যার উদ্দেশ্যে হামলা করেছিল, আজকে সেই হামলার প্রতিবাদে বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশের উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে সমস্ত বক্তার মাধ্যমে আপনারা পরিষ্কার হয়েছে। দুটি কথা শুধু বলবো। দুষ্কৃতিকারী এই হামলার পিছনে যার মূল পরিকল্পনাকারী, যে এই হামলার পিছন থেকে অর্থ খরচ করে ফরিদপুর থেকে কিলার ভাড়া করে নিয়ে এসেছিল, সেই মেয়েটির নাম হলো সাবেকুন নাহার শিখা, ব্র্যাকেটে গিরগিটিবাজ মহিলা। এই গিরগিটিবাজ মহিলা আজকে পাঁচবিবির শান্তি প্রিয় রাজনীতি নেতৃবৃন্দদেরকে অশান্ত প্রক্রিয়ায় আজকে হত্যার উদ্দেশ্যে কিলার ভাড়া করে নিয়ে এসে আজকে গুলি চালিয়েছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, প্রিয় সাথী ও বন্ধুগণ, সে বিগত কয়েকদিন আগে একটি লাইভে এসে বক্তব্য দিয়েছে, সে এই ঘটনাটাকে আমাদের নাকি নাটক বানানোর উপস্থাপনা করেছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে জানাতে চাই, যদি আমরা নাটক করতাম তাহলে অস্ত্র সহ আমরা কিলারকে কখনোই ধরতাম না। আজকে যদি আমরা নাটক করতাম তাহলে একটি মোটর সাইকেল আমরা জব্দ করতাম না। আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রশ্ন রাখতে চাই, যেহেতু একটি মোটর সাইকেল একজন সশস্ত্র কিলারকে আমরা ধরতে সক্ষম হয়েছি, সে এখন প্রশাসনের রিমান্ডে আছে। প্রশাসনকে আমরা জানাতে চাই, আপনারা এর মূল নাটকের নায়ককে আপনারা বের করবেন। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি প্রশাসন ভাইদেরকে জানাতে চাই, আজকে 6টি দিন অতিবাহিত হয়েছে, এখনো এই মোটর সাইকেলটি কার, এই মোটর সাইকেল কার নামে রেজিস্ট্রেশন, আপনারা কিন্তু এখনো সেই মোটর সাইকেল ব্যক্তিকে আপনারা আটক করতে পারেন নাই। প্রিয় সাথী ও বন্ধুগণ, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি জানাতে চাই, প্রশাসন ভাইদের আমি উদাত্ত আহ্বান জানাবো, আজকে শান্ত পাঁচবিবির পরিবেশকে অশান্ত করার যারা প্রক্রিয়া হাতে নিয়েছে, এই প্রক্রিয়াটাকে আপনাদেরকে বন্ধ করতে হবে। যদি আমাদেরকে হাতে নিতে হয়, প্রশাসন ভাই হুঁশিয়ার থাকবেন, যদি আইন আমাদের হাতে তুলে নিতে হয়, পাঁচবিবির পরিবেশ কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় আমরা কিন্তু জানি। আমাদের নেতাকর্মী এখন পর্যন্ত কিন্তু শান্ত আছে, কারণ আমরা এর মূল পরিকল্পনাকারীকে আপনারা আইনের আওতায় আগামী 7 দিনের মধ্যে যদি না নিয়ে আসতে পারেন, পাঁচবিবি আমরা অচল করে দেবো।